মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বক্তব্য রাখলেন, কিন্তু আজকের বক্তব্যে মুসলিমদের নিয়ে কোনো কথা নেই। কিন্তু তিনি বললেন দীঘার জগন্নাথ মন্দিরের মতো আবার দুর্গা অঙ্কন করে দেবেন, দুর্গা অঙ্কন করে দেবেন, কিন্তু মুসলিমদের জন্য কোনো বিষয় নিয়ে কথা নেই। রাজ্যের চাকরির বেহাল দশা, মুসলমানদের যে ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ নিয়ে গোটা দেশ জুড়ে বিজেপির বিরুদ্ধে আন্দোলন হচ্ছে, সেই ওয়াকফ নিয়ে কোনো কথা নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওয়াকফ নিয়ে কোনো শব্দ খরচ করলেন না, বরং কি বললেন, আপনারা সংখ্যালঘু ভাইদেরকে বলছি ওবিসি নিয়ে চিন্তা করবেন না, আর বিজেপির কথাই যাবেন না। শুধু ওই ওবিসি নিয়ে একটা শব্দ ইউজ করলেন। মানে সংখ্যালঘুরা কি বিজেপির কথায় ভোট দেয়? সংখ্যালঘুরা কি বিজেপিকে ভোট দেয়? সংখ্যালঘুদেরকে বিজেপির ভয় দেখাচ্ছেন কেন? কারণ সংখ্যালঘুরা তো কোনোদিন বিজেপির ভোট দেয় না। এমনকি তৃণমূলের নেতারাও তো, মুসলিম নেতারা তো বিজেপিতে যায়নি বা যাচ্ছে না, বরং বিজেপির অমুসলিম লিডাররা বিজেপিতে গেছে। দু হাজার একুশ ভোটের আগে গেছে, আবারও হয়তো যাবে। দু হাজার একুশে শুভেন্দু অধিকারী কাদের দল ছিল, কাদের নেতা ছিল? তৃণমূলের নেতা ছিল, এবং সে তো মুসলিম না, অমুসলিম লিডার। তাদেরকে বলছেন না যে হিন্দু ভাইরা তো বিজেপির কথাই বিজেপিকে ভোট দেবেন না, বিজেপির বিরুদ্ধে চলতে হবে। এবং মুসলিমদের বলছেন, সংখ্যালঘুদের বলছেন যে সংখ্যালঘু ভাইরা হিন্দুদের এই বিজেপির কথা শুনবেন না। সংখ্যালঘুরা তো বিজেপির কথা শোনেই না, বিজেপিকে পাত্তাই দেয় না, ভোট দেয় না। তাহলে সংখ্যালঘুদেরকে বিজেপির ভয় দেখানো হচ্ছে। অথচ সংখ্যালঘুদের যে সবচেয়ে বড় সমস্যা ওয়াকফ, সেই ওয়াকফ নিয়ে কেন একটা কথা বললেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা জ্বলন্ত ইস্যু? বরং ওয়াকফ নিয়ে আন্দোলন উনি দিল্লিতে গিয়ে করতে বলেছিলেন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের কোনো ইস্যুতে কথা বলেননি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে একমাত্র ফিরহাদ হাকিম ছাড়া কোনো মুসলিম লিডারকে বক্তব্য দিতে দেওয়া হয়নি। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐতিহাসিক একুশের মঞ্চে সেখানে মুসলিমদের নিয়ে কোনো বিষয়ে কথা বলা হলো না। এই যে মাদ্রাসা বন্ধ হয়ে যাচ্ছে, মাদ্রাসার টিচারদের বেতন দেওয়া হচ্ছে না, এটা নিয়ে কোনো কথা নেই। আজকে সংখ্যালঘুদের জিহাদি বলছেন, এটা নিয়ে ওনার মুখে কোনো কথা নেই। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন দুর্গা অঙ্কন করে দেবেন। জগন্নাথ মন্দির সরকারি টাকায় জগন্নাথ মন্দির করলেন, যেটা আইন বিরোধী। একটা ধর্মনিরপেক্ষ দেশে এইরকম হয় না। সেখানে অনেকে মসজিদের দাবি করেছিলেন বলে অনেকেই আবার বলছিলেন আপনারা ধর্ম ধর্ম কেন করছেন। আজকে আবার মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চে বলে দিলেন যে দুর্গা অঙ্কন করবেন।
যেখানে চাকরি সমস্যা, যেখানে রুটি রুজির সমস্যা, সেটা নিয়ে ওনার কোনো কথা নেই। আজকে চাকরি যে বেহাল দশা, এই যে দুর্নীতি করে যারা চাকরি পেয়েছিল তাদের শাস্তির ব্যাপারে কি হবে, দেশের আগামী প্রজন্মের জন্য কি ভাববেন, শিক্ষা ব্যবস্থা নিয়ে কি ভাবছেন, সেটা নিয়ে কোনো কথা নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন না নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, তার কমানোর ব্যবস্থা কি কি পরিকল্পনা নিয়েছেন সেটা নিয়ে বললেন না। শিশুদের ভবিষ্যৎ নিয়ে কিছু বললেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন না মেডিসিনের দাম যে নিয়মিত বাড়ছে সেটা নিয়ে কি করা হবে। মুখ্যমন্ত্রী আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বললেন না আগামী প্রজন্মের জন্য কি কি পরিকল্পনা রয়েছে, বরং আজকে তিনি বললেন কি বাঙালি ইস্যুতে তিনি ভোট চাইবেন। অবশ্যই বাঙালিদের পক্ষে কথা বলবেন, বাংলার মুখ্যমন্ত্রী, বাঙালির মুখ্যমন্ত্রী বাঙালিদের ওই কথা বলবেন, বাঙালিদের জন্য আন্দোলন করতেই হবে, তার দায়বদ্ধতা। কিন্তু উনি বলেছিলেন আমরা বাংলায় এনআরসি করতে দেব না, কিন্তু আজকে উনি আজকে যাকে তুললেন কোচবিহারে মঞ্চে, যেখানে অসম থেকে তাকে এনআরসির নোটিশ পাঠানো হয়েছিল, উত্তম ব্রজবাসী, তাকে আজকে মঞ্চে নিয়ে আসলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো আজকে তিনি বলেছিলেন এনআরসি করতে দেবো না, কিন্তু তার রাজ্যে এনআরসি নোটিশ এলো কি করে, তার জবাব তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিতে হতো। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখলাম শহীদ ঝন্টু আলী শেখ এবং বিতান অধিকারী যিনি কাশ্মীরে পহলগাঁয়ে হত্যা হয়েছিলেন, তাদের বাবা মাকে ডাকলেন, আবার তাদের হাতে জনতার সামনে এক লক্ষ টাকা তুলে দিলেন। এটা দিয়ে কি বোঝাতে চাইলেন? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহীদ ঝন্টু আলী শেখের বাড়িতে যাননি, তাদেরকে ডাকেননি। আজকে একুশের মঞ্চে এসে তার বাবার হাতে মাত্র এক লক্ষ টাকা তুলে দিলেন। এটা দিয়ে কি বোঝাতে চাইলেন? বিতান অধিকারী যিনি কাশ্মীরে পেহেলগাঁয়ে জঙ্গিদের হাতে অ্যাটাক হয়েছিলেন, তার পরিবারের হাতে এক লক্ষ টাকা তুলে দিলেন। এটার মাধ্যমে কি বোঝাতে চাইলেন? সংখ্যালঘুদের হাতে তার বাড়িতে না গিয়ে একজন সেনা শহীদ হয়েছিলেন, তার বাড়িতে তিনি যাননি, বরং তার বাবাকে একুশের মঞ্চে ডেকে এনে লোকের সামনে, জনগণের সামনে, লক্ষ লক্ষ মানুষের সামনে তার হাতে এক লক্ষ টাকার চেক তুলে দেওয়া হলো। তাও কি দলীয়ভাবে দলীয় কর্মীরা এক টাকা এক টাকা করে দিয়েছে, সেই টাকা দলের ফান্ড থেকে দেওয়া হয়নি।
এটা মুখ্যমন্ত্রী নিজেই বললেন। ফলে আজকে সংখ্যালঘু সমাজের মানুষরা কিন্তু বেশি ভরিয়েছেন। শওকত মোল্লার মতো নেতারা কিন্তু জনগণকে বেশি নিয়েছেন ভাঙড় ক্যানিং থেকে। আজকে মুর্শিদাবাদের তৃণমূলের নেতারা, মুর্শিদাবাদের মুসলিম লিডাররা, তারা কিন্তু আজকে জনগণকে ভরিয়েছেন, আজকে একুশের মঞ্চ ভরিয়েছেন। আজকে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়ার মুসলিম লিডাররা তারা কিন্তু বেশি বেশি করে জনগণকে নিয়ে এসছেন, জনতাকে নিয়ে আসছেন। আজকে সেই মুসলিমদের নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা নেই। সেই মুসলিমদের ভবিষ্যৎ নিয়ে, সেই সংখ্যালঘুদের ভোট নেবেন, সেই সংখ্যালঘুদেরকে কি কি ব্যবস্থা করবেন সেটা নিয়ে কোনো কথা নেই। সংখ্যালঘু উন্নয়নের ক্ষেত্রে কি ব্যবস্থা নিচ্ছেন বা কি ব্যবস্থা নেবেন তা নিয়ে ওনার কোনো বক্তব্য নেই। শুধু বলছেন সংখ্যালঘুরা বিজেপির কথাই শুনবেন না। বিজেপির কথা কবে শুনেছে সংখ্যালঘুরা? কবে বিজেপির কথা শুনে বিজেপিকে ভোট দিয়েছে? কিন্তু আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংখ্যালঘুদের নিরাশ করেছেন। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিমদের হতাশ করেছেন। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মুসলিমদের বঞ্চনা করেছেন। আজকে ফিরহাদ হাকিম ছাড়া আর কেউ বক্তব্য দিতে পারলো না, কোন মুসলিম লিডার। সদ্য ফুরফুরা শরীফ থেকে পীরজাদা কাসেম সিদ্দিকী যাকে নিয়ে আসা হলো, সেই কাসেম সিদ্দিকীকেও মঞ্চে, ফার্স্ট মঞ্চে রাখা হলো না, সেকেন্ড মঞ্চেও রাখা হলো না, থার্ড মঞ্চে রাখা হলো। আজকে সংখ্যালঘু অনেক মুসলিম লিডার আছে যাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় কাছের মনে করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কাছের অনেকে মনে করেন, আজকে তাদের কিন্তু চান্স দেওয়া হলো না, আজকে তারা কিন্তু জায়গা পেল না, আজকে তাদের সুযোগ হলো না। তারা মঞ্চেও ভালো করে জায়গা পায়নি, সামনের সারিতে, দ্বিতীয় সারিতে, তৃতীয় সারিতে, চতুর্থ সারিতে, পঞ্চম সারিতে তারা জায়গা পেয়েছে। এই আজকে সংখ্যালঘুদের অবস্থা। আজকে একুশের মঞ্চ থেকে, একুশের যে ঐতিহাসিক সভা সমাবেশ থেকে সংখ্যালঘুদেরকে রীতিমতো অপমান করা হয়েছে এবং হিন্দুত্ববাদের আরো একবার জিগিয়ে তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই ছিল আজকের আয়োজন, আপাতত এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।